আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে মসজিদে নববীর চারপাশে ঘুরে ঘুরে দেখবো। সো এই দুই দিন হচ্ছে আমরা মদিনার যেই জিয়ারতের স্থানগুলো ছিল, মসজিদগুলো ছিল, ওগুলাতে আমরা ঘুরেছি। সো আজকে হচ্ছে আমরা হচ্ছে নববীর চারপাশে যে ওয়াকিং ডিস্টেন্সে যে প্লেসগুলো আছে ওগুলাতে ঘুরে ঘুরে দেখবো। আর এখানে যে ভাইরাল খাবার আছে, যেই শপগুলো আছে, ওগুলো আজকে ঘুরে ঘুরে আমরা দেখবো। সো চলুন যাই।
আমরা অ্যাকচুয়ালি এখন যাচ্ছি একটা আইসক্রিমের খোঁজে, যেটা হচ্ছে এখানে অনেক পপুলার।
অ্যাকচুয়ালি এটা মক্কার ভাইরাল আইসক্রিম। সো এটা এখন মদিনাতেও আছে, একদম মসজিদে নববীর পাশে তিনশো তিরিশ নাম্বার গেটে। সো আমরা এখন ওখানেই যাচ্ছি।
তো এই যে আমরা চলে আসছি সেই ভাইরাল আইসক্রিমের কাছে। ওই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনশো তিরিশ নম্বর গেট। আর এখানে একটা বিন দাউদের ইয়াও আছে, এই যে বিন দাউদ, তারই ঠিক পাশে হচ্ছে হলো এই আইস আইসক্রিমের শপটা, আল আসিমা আইসক্রিম এটার নাম। এই হচ্ছে মেনু, আপনারা পজ করে দেখে নিন। এখানে ম্যাক্সিমাম আইসক্রিম হচ্ছে দশ রিয়াল আর হচ্ছে বারো রিয়াল। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে এখানে সবচেয়ে বেস্ট সেলার কোনটা, তো উনি বললো হচ্ছে হলো মক্কা মিক্স। তো আমরা এটা হচ্ছে বিগ কাপ নিয়ে নিলাম বারো রিয়াল। তো এখন উনি বানাচ্ছে, এই যে কমপ্লিট। এটা শুকনো, এই জন্য একটু সিরাপ দিয়ে দিল। তো এই হচ্ছে সেই আইসক্রিম।
এটা টেস্ট করব এন্ড এটা দেখতে আসলে অনেক কালারফুল। I guess এখানে অনেকগুলো ফ্লেভার একসাথে মিক্স করে দিচ্ছে এন্ড এটা হচ্ছে ওদের বেস্ট সেলিং একটা আইটেম। সো এখন হচ্ছে আমি খেয়ে দেখবো কেমন।
দেখি আমাদের দোকানে আছে অনেক ভালো ভালো ফুচকা আছে।
হুম, ফ্লেভারটা পুরো ডিফারেন্ট, একদম পুরো ডিফারেন্ট একটা ফ্লেভার।
কেমন মজা!
আমি এরকম ফ্লেভারের আইসক্রিম আগে কখনো খাই নাই। এন্ড আমার কাছে ফার্স্টে মনে হয়েছিল যে এটা হয়তো বা একটু ডিফারেন্ট না কেমন না কেমন হয়, কারণ এত কালারফুল ছিল। সো আমার টেস্ট বাডের সাথে যাবে কিনা এটাও একটা কথা ছিল। যারা এখানে আসবে মাস্ট ট্রাই করবে।
হুম, ওটা হচ্ছে একটা bubble bubble flavour, bubble গামের মতো।
Not bubble but it's yum.
না না, অনেক টেস্টি। প্লাস হচ্ছে এই চকলেট ফ্লেভারটা অনেক মজা। এই যে দেখেন এখানে কি পরিমাণে ভিড়। এই দেখলাম ভিড় নেই, আবার এত ভিড়, প্রচুর মানুষ এখানে, এটা প্রচুর চলে। আপনারা অবশ্যই এখানে আসবেন আর এটা ট্রাই করবেন। তো আমরা এখন আইসক্রিমটা শেষ করব, শেষ করে হচ্ছে নামাজ পড়বো। জোহরের ওয়াক্ত হয়ে গেছে, জোহরের নামাজ পড়ে তারপর হচ্ছে আমরা লাঞ্চে যাব। লাঞ্চ করে তারপর হচ্ছে বাকি ঘোরাঘুরি করবো।
হয়েছে হয়েছে, আসো। তো আমরা কালকে এটা দেখাইছিলাম লাহোরি, এটাও একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। আর আজকে আমরা ট্রাই করবো হচ্ছে এটার মধ্যে, এটা হচ্ছে ইসলামাবাদ। এটাও ঠিক সেম ওই আন্ডারগ্রাউন্ড হয়ে আমরা আসছি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি খাওয়ার জন্য, ওনারা বসছে অলরেডি, তো আমরা এখন বসবো। তো এই যে এই রেস্টুরেন্ট হচ্ছে হলো বাঙালি প্লাস হচ্ছে হলো পাকিস্তানি, দুই রকম খাবারই আছে, তো যে যেটা পছন্দ করে। তো আমরা এখানে অ্যাকচুয়ালি মিক্সড খাবার নিছি, বাঙালিও নিছি পাকিস্তানিও নিছি। পাকিস্তানিগুলোর সাথে ম্যাক্সিমামই হচ্ছে রুটি থাকে, আর বাঙালিগুলোর সাথে বাঙালি তো বাঙালি খাবার। এই যে আমাদের বিরিয়ানির রাইস চলে আসছে। এখানে অ্যাকচুয়ালি চিকেন কড়াইটা মজা, চিকেন কড়াইয়ের সাথে রুটিটা মজা, আর অন্যান্য কিছু তেমন মজা লাগে না। বিরিয়ানিটা খুবই বাজে। আমাদের এই হোটেলের বিল আসছে একশো চব্বিশ টোটাল, ও একশো তিরিশ। আমরা এখন যাচ্ছি হচ্ছে মিউজিয়ামে। ওই দিন দেখাইছিলাম চল্লিশ রিয়াল করে মিউজিয়াম। তো ওই দিন আমরা সবাই একসাথে ছিলাম না, যার জন্য ঢুকি নাই। তো আজকে আমরা সবাই একসাথে যাচ্ছি হচ্ছে মিউজিয়ামে। তো দেখি মিউজিয়ামের ভিতরে আমি জানি না ভিডিও করা করা যাবে কিনা, শিওর না। তো যদি ভিডিও করা যায় তাহলে দেখাবো, আর নাহলে লুকা লুকা ভিডিও করবো মোবাইল দিয়ে, দেখা যাক। এখন ক্লিনিং চলতেছে, এরকম প্রতিনিয়তই ক্লিনিং করতেই থাকে। অনেক সুন্দর মসজিদে নববী। যদিও আমরা এখানে আর দুই দিন থাকবো, তারপর আমাদের চলে যেতে হবে মক্কার উদ্দেশ্যে। এখান থেকে যাইতে ইচ্ছা করবে না, আর কিভাবে কিভাবে যে সময় চলে যায় বলাই যায় না।
আমরা হচ্ছে আজকে এশার নামাজের পরে হচ্ছে মিউজিয়ামে যাব, যেটা হচ্ছে the International Museum of Prophet's Biography. এখানে হচ্ছে আমাদের মহানবীর সবকিছুই হচ্ছে ডিজিটাল ওয়েতে দেখাবে, লাইক থ্রি ডি ওয়েতে দেখাবে। অ্যান্ড এক্সপ্লেইন করার জন্য এখানে একজন পার্সন থাকবে যারা আমাদেরকে হচ্ছে গাইড করবে। উনি হচ্ছে উর্দুতে গাইড করবে। তো আমরা হচ্ছে উর্দুটা নিয়ে নিয়েছি কারণ হচ্ছে ইংলিশ যেই ভার্সনটা ছিল, ইংলিশে যিনি এক্সপ্লেইন করবে ওটা ছিল আরও রাতে। সো আমরা হচ্ছে এশার নামাজের পরপরই নিয়ে নিয়েছি যাতে আমরা একটু টাইমলি হোটেলে চলে যেতে পারি, খাওয়া দাওয়া করি। আর উর্দু হচ্ছে আমাদের বুঝতে আরো বেশি ইজি, যেহেতু আমরা হিন্দি সচরাচর মুভি টুভি দেখি, সবাই খুব ভালো বুঝি, তাই উর্দুটাও আমরা একটু বেশি প্রেফার করছি।
কারণ হিন্দির মতোই। একটু টিকিটটা দেখা তো, টিকিটটা দেখা তো।
সো এটা হচ্ছে টিকিট, এটা টোটাল হচ্ছে পাঁচটা টিকিট।
এই যে আমরা এখন কিং আল ফাহাদ গেটের সোজাসুজি আছি। কিং আল ফাহাদ গেট এর বরাবর হচ্ছে হলো কিং আল ফাহাদ রোড। তো এই রোডটাই হচ্ছে এখানকার সবচেয়ে বড় রোড। তো এই রোডের দুই পাশেই হচ্ছে হলো প্রচুর শপিং মল, প্লাস হচ্ছে হলো খাবারের শপ। তো আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে এখানে চলে আসছি। তো এখানে দেখতেছি এখানে যে একটা ছোট্ট ফটোশ্যুট করার জন্য এখানে একটা ফ্রেম করা আছে। তো আমরা এখানে ছোট্ট কয়েকটা ক্লিপস নিয়ে নিছি। এখন হচ্ছে আমরা এখান থেকে রোডের ওই পারে যাব। রোডের ওই পারে কিছু ছোট ছোট খাবারের শপ আছে যেগুলো একটু এখানের পপুলার। তো আমরা ওইখানে গিয়ে ওইখানে কয়েকটা আইটেম ট্রাই করব। এই যে আমরা এখন রোড ক্রস করব। এই পাশে চলে আসছি। এই পাশে হচ্ছে অনেকগুলো হোটেল আছে বড় বড়, প্লাস হচ্ছে এই যে ওই পাশে এই যে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট স্টল, এই যে এখানে আমরা এখন ওইখানে যাব। সেগুলো স্ট্রিট ফুডের মতো, স্ট্রিট ফুড এখানকার। এখানে আছে হচ্ছে হলো ফ্রেশ জুস, তারপর আছে হচ্ছে আফগানিস্তান ফুড, এখানে আছে হচ্ছে আজওয়া ক্রিম, ট্রেসেস অফ মদিনা, তারপর আছে হচ্ছে তুর্কি ফুড, এরপর আছে হচ্ছে হলো মদিনা গুডনেস, মালয়েশিয়ান ফুড, এই যে ইন্দোনেশিয়ান ফুড সবাই খাচ্ছে। ইতালিয়ান ফুডের মধ্যে অনেক বেশি ভিড়, এখানে মনে হয় পিৎজা পাওয়া যায়। এক একটা রেস্টুরেন্টে হচ্ছে এক এক ধরনের ফুড পাওয়া যায়। এই যে চাইনিজ ফুড, এটা হচ্ছে থাই ফুড, দেন আছে হচ্ছে রোমা, এর মধ্যে হয়তো চায়না মাছ চায়না মাছ এগুলো পাওয়া যায়। ইন্ডিয়ান ফুড, এশিয়া ক্রিম, আর এই একদম সর্বশেষ হচ্ছে হলো কুনাফা। এটার জন্যই মেনলি আমরা আসছি। এই যে দেখি কুনাফাতে কী কী আছে, ওদের ভাইরাল, এই সেই ভাইরাল কুনাফা। তো আমরা এখন নিব, দেখি কোনটা নেওয়া যায়। এখন নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে মিক্স আকারেও নেয়, মিক্স ছাড়া নয়। এটা হচ্ছে ক্রিম, এটা হচ্ছে হলো চকলেট, আর ওইটা হচ্ছে হলো জানি না ওটা কী ফ্লেভার। তো এই তিনটা মিক্স নিলে হচ্ছে হলো ছয় পিস দিবে বিশ রিয়াল, আর যদি তিন পিস নিই তাহলে হচ্ছে দশ রিয়াল। তো আমরা তিন পিস এটা নিয়ে নিলাম, আগে খেয়ে দেখি কেমন, পরে মজা লাগলে আবার নিব। এই যে দেখেন কি পরিমাণে ভিড়। এই হচ্ছে সেই কুনাফা।
অনেক মজা। উপরেটা হচ্ছে পুরো সেমাই দিয়ে একটা টেক্সচার বানাইছে, ভিতরে হচ্ছে ক্রিম দেওয়া। এটা হচ্ছে একদম অরিজিনাল অ্যারাবিক ডেজার্ট, যেটা কুনাফার। আমরা তো নর্মালি বাসায় বানাই বা যেটা হয় এটা কিন্তু এক্সাক্ট হয় না। সো এটা কিন্তু একদম একদম বলবো রিয়েলটা পাবেন, রিয়েল টেস্টটা পাবেন।
হুম, ভাজা সেমাই, তার সাথে হচ্ছে মাঝখানে ক্রিম,
এটা হচ্ছে ওভেনে একটু বেক করছে, এই জন্য ওভেনে হচ্ছে বেক।
মুখে দিলেই মুখে গলে যাচ্ছে। মজা, কিন্তু অনেক বেশি মিষ্টি। নেক্সট খাবার খাচ্ছি হচ্ছে আজোয়া আইসক্রিম। এটা হচ্ছে অরিজিনাল আজোয়া ফ্লেভারের আইসক্রিম। সো এই হচ্ছে হলো আজোয়া শপ, এখানেও প্রচুর ভিড়। How much?
How is that? दस रियाल।
দশ রিয়াল। আচ্ছা है, আচ্ছা है।
अच्छा है।
Okay, one. Yeah, thank you. এটাও মজা।
আজোয়া ডেটের ফ্লেভার আছে।
হুম, এটা অনেক মজা, কিন্তু মিষ্টি প্লাস হচ্ছে মজা। চলে আসছি আমরা, আমাদের শো এর টাইমের ঠিক দুই মিনিট লেট হয়েছে যদিও। এখন আমরা ঢুকবো ভিতরে।
মিউজিয়ামের ভিতরে হচ্ছে আপনাদের ভিডিও করতে দিবে না, সো তারপরে আমরা লুকিয়ে অল্প কিছু ক্লিপ নিয়েছি। বাট লাস্টে হচ্ছে যখন আমাদের হচ্ছে থ্রি ডি যেই জিনিসপত্রগুলো দেখাবে তখন আমরা ভিডিও করতে পেরেছি। আর লাস্টে আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে নবীজির যে বায়োগ্রাফিটা, ওটা হচ্ছে একটা ছোট শর্ট একটা ভিডিও দেখায় হলের মধ্যে নিয়ে। সো তখন আমরা কিছু ভিডিও করতে পেরেছি, বাট এর আগে আমরা তেমন কিছু ভিডিও করতে পারিনি।
इंसानी उसूलों पर कायम किया। अल्लाह अज़्ज़ा वजल ने जो अजीब चीज़ें हज़रत सुलेमान।
তো আমরা মাত্র মিউজিয়াম থেকে বের হলাম। মিউজিয়ামে ছিলাম এতক্ষণ, অলমোস্ট চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো সময় লাগছে। তো মিউজিয়ামে অ্যাকচুয়ালি এখানে সবই থ্রি ডি মডেল করা আছে। তো থ্রি ডি মডেল দেখে দেখে একজন হচ্ছে জাস্ট ব্রিফ দেয়, তো কেউ হিন্দিতে হিন্দিতে দেয়, কেউ ইংলিশে দেয়। আর হচ্ছে সবই হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লের মধ্যে জাস্ট লেখা, আর মাঝখানে একটা টিভি থিয়েটারের মতো একটা কাহিনী দেখায় একজন নবীজির। তো এই তো মিউজিয়ামে, এছাড়া কিছু নাই। তবে যা দেখলাম সেই হিসেবে মনে হলো যে প্রাইসটা একটু বেশি হয়ে গেছে আর কি, চাইলে আর একটু কম রাখতে পারতো, তাই না? রাত বাজে নয়টা, তো আমরা হয়তো এখন যাব কোথাও খাবো, খেয়ে তারপর হচ্ছে আজকে ঘুমায় পড়বো, কারণ কালকে আমরা একটা জায়গায় যাচ্ছি। তো এই তো আমরা যাই এখন হোটেলে।
এর নিচে উটের মাংস, হচ্ছে আলফাহাম, এই যে আলফাহাম উইথ রাইস। আর এই যে একটা নিয়ে নিলাম হচ্ছে ডাল ফ্রাই,
একদম স্মোকি একটা ফ্লেভার,
গ্রিল করা না, দিয়ে আমি একটু টেস্ট করে।
হুম। ঠান্ডা পানি না নর্মাল পানি না,
হুম, ভালো আছে, গ্রিল আর কি।
একটু লবণ হইলে আরো ভালো লাগতো। এটার সাথে সস টস কিছু নেই আরো।
ওই যে সালাদ। আসসালামু আলাইকুম সবাইকে। আজ হচ্ছে পনেরো তারিখ, আমরা হচ্ছে ফজরের নামাজ শেষ করলাম। এই ভোরবেলাটা এনজয় করতেছি এখন। এখন আমরা আছি হচ্ছে তিনশো বিশ নাম্বার গেটের সামনে। তো এখানে হচ্ছে আমরা আজকে হেঁটে কুবা মসজিদে যাব। এখান থেকে কুবা মসজিদ অলমোস্ট তিন কিলোমিটার। তো আমরা চেষ্টা করবো আজকে হেঁটে ওইখানে যাওয়ার।
ঠান্ডা
আর হচ্ছে এখানে একটা সুন্দর স্ট্রিট আছে, যার নাম হচ্ছে কুবা স্ট্রিট। তো ওই স্ট্রিট ধরে অ্যাকচুয়ালি সোজা হাঁটলেই কুবা মসজিদে যাওয়া যায়। তো আমরা আজকে কুবা স্ট্রিট এক্সপ্লোর করব। আর হচ্ছে এর মধ্যে কয়েকটা মসজিদ আছে যেগুলো হচ্ছে হিস্টোরিক্যাল, তো ওই মসজিদগুলো হচ্ছে ভিজিট করব। তো তিনশো ষোলো নাম্বার গেট দিয়ে বের হলেই এখানে একটা মসজিদ দেখা যায়। ওই যে একটা সাদা মসজিদ দেখা যাচ্ছে, আমরা এখন যাব, ওইটা কি মসজিদ দেখাবো আপনাদেরকে। এখানে প্রচুর কবুতর। সকালে হেঁটে কেমন লাগতেছে বলো?
অনেক ঠান্ডা লাগতেছে, বাট অনেক ফ্রেশ লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ,
সকালে অনেক বেশি এনার্জি থাকে আর মনও ভালো থাকে।
তুমি তো প্রথমে আসতে চাও নাই।
হুম। আমি কই আসতে চাই আজও?
আমরা এখন হচ্ছে তিনশো ষোলো নম্বর গেটের সামনে,
এরপর একটা হচ্ছে মসজিদে আহ, গামামা, এরপরে হচ্ছে মসজিদে উমর, একটু ভিতরে।
গামামা। এখানে চারটা চারটা মসজিদ আছে। তো আমরা এখানে মসজিদটা দেখাবো। এই হচ্ছে মসজিদে আলী, এটা হচ্ছে মসজিদের ভিতরে মানুষ নামাজ পড়তেছে। একটু ভিতরে দেখাই। মসজিদ আলী বিন আবি তালিব, এখানে হচ্ছে এটার হিস্টোরিটা লেখা আছে।
আপনারা যাদের ইচ্ছা একটু দেখে পড়ে নিয়েন। মসজিদে আলীর পাশেই হচ্ছে, একটুখানি হাঁটলেই হয়তো বা বিশ তিরিশ মিটার হাঁটলেই হচ্ছে এই যে আরেকটা মসজিদ। এটা হচ্ছে একটা হিস্টোরিক্যাল মসজিদ। ওই দেখেন মসজিদের উপর অনেকগুলা কবুতর বসে আছে। এখানেও মানুষজন ভিড় করতেছে আস্তে আস্তে, সকাল হচ্ছে আর ভিড় হচ্ছে। এখানে প্রচুর কবুতর। তো এই হচ্ছে আল গামামা মস্ক, এই যে দেখেন আল মুসাল্লা মস্ক আল গামামা। তো এখানে হচ্ছে এটার হিস্টোরিটা লেখা আছে। মসজিদটা হচ্ছে লাস্ট প্লেস যেখানে আমাদের নবীজি হচ্ছে দুই রাকাত ঈদের নামাজ পড়ছে এবং বৃষ্টির জন্য দোয়া করছিল। এই প্লেসটা কবুতর আর কবুতরে ভরা। এই যে মসজিদে গামামার পাশেই হচ্ছে মসজিদে আবু বকর। তো এই মসজিদে হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের ঈদ ঈদের নামাজ পড়ছিল আর কি এখানে। তো এরপর থেকে হচ্ছে এই মসজিদটা এখানে বিল্ড করা হয়েছে আর একটু সুন্দর হবে। তো তখনকার যে প্রিন্স ছিল, তো উনি হচ্ছে এটা রিবিল্ড করে নতুন করে কনস্ট্রাকশন করে এখন সংরক্ষণ করছে। এখানে যদিও ভিতরে ঢুকে অনেকে নামাজ পড়ে, ওই যে অনেকে নামাজ পড়তেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে মসজিদের ভিতরে একটা শপে ঢুকছি, এটা হচ্ছে সৌদি আরবেরই। তো এখানে ওনাদের অনেকগুলো ফ্লেভারের ইয়া আছে।
Uh, welcome. Welcome. Assalamu alaikum. How are you? Welcome to Asma.
তো এটা হচ্ছে এখানকার একটা লোকাল ব্র্যান্ড সৌদি আরব। তো এখানে অনেকগুলা ফ্লেভারের আছে, যেমন এখানে আছে এই যে দেখেন তুর্কিশ, অ্যামব্রি, উডি।
Saudi, yes, Saudi brand.
এখান থেকে চাইলে আপনারা কিনতে পারবেন। ও আমার অফার দিচ্ছে যে দুইটা কিনলে দুইটা ফ্রি, তো আমি এমনি ঢুকতে দেখতেছি আর কি। এখানে হচ্ছে ওরা যে অফারটা দিচ্ছে সেটা হচ্ছে একটার প্রাইস একশো চল্লিশ রিয়াল, আর যদি আমি চারটা কিনি তাহলে চারটাতে ওদের অফার আছে, সেটা হচ্ছে দুইশো নিরানব্বই Riyal.
Ah,
O thank you, thank you. ও আমার উপরে স্প্রে করে দিল। <laughs> Thank you.
welcome.
So I will take a visit again ইনশাল্লাহ।
Inshallah.
Thank you. তো আমরা হাঁটতে হাঁটতে অলরেডি কুবা স্ট্রিট চলে আসছি। এটাই হচ্ছে কুবা স্ট্রিট। এই যে এই রোড দিয়ে সোজা হাঁটলেই হচ্ছে কুবা, কুবাতে যাওয়া যায়। তো এখানে প্রচুর ছোট ছোট কার আছে যেগুলো দিয়ে হচ্ছে হলো কুবা, কুবা স্ট্রিটে যাওয়া যায়। এই যে দেখেন ছোট ছোট কার, এই যে দেখেন এখানে সবাই কুবা কুবা বলে ডাকতেছে, হয়তো কুবা কুবা দশ রিয়াল পার পার্সন, দশ রিয়াল করে। এই যে এই রোড দিয়ে সোজা গেলেই হচ্ছে কুবা মসজিদে আমরা যেতে পারবো। এই যে কুবা স্ট্রিট, সবাই হাঁটতেছে।
এই রোডে অন্য কোনো গাড়ি চলে না, শুধু ছোট কার্টগুলাই চলে, যেন হাজিরা সবাই হেঁটে হেঁটে যেন যেতে পারে। আজকে সকাল থেকেই প্রচুর বাতাস, অনেক ঠান্ডা। হাঁটতেছি, হাঁটতে হাঁটতে নাক হাত পা সব ঠান্ডা হয়ে গেছে। এখানে হচ্ছে আমরা এই কার্ডটা নিয়ে নিচ্ছি। ভাবছিলাম হাইটা যাব, তো পরে আর হাইটা যাচ্ছি না, যেহেতু আগামীকালকে আমাদের রাত জাগতে হইতে পারে, যার জন্য এখন আর হাঁটতেছি না। আমরা উঠে পড়ছি, এখন বসে আছি। আর দুইটা সিট ফিল আপ হবে, তারপর হচ্ছে ওরা ছাড়বে। আমাদের গাড়ি ছেড়ে দিল মাত্রই। এখন হচ্ছে আমরা এই দেখেন কুবা, এই যে স্ট্রিটের পাশ দিয়ে পাশ দিয়ে হচ্ছিল অনেক সব। ফাইনালি যেতে যেতে রোদ উঠছে, রোদটা খুব ভালো লাগতেছে গায়ে পড়লে, তখন বাতাসে ঠান্ডায় জমে যাচ্ছিল। ফাইনালি আমরা কাছাকাছি চলে আসছি কুবা মসজিদে, দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, ইসলামের ফার্স্ট মসজিদ। আমরা দ্বিতীয়বারের মতো আবারও কুবা মসজিদে চলে আসছি। তো কুবা মসজিদের মধ্যে অ্যাজ অলওয়েজ সবসময় অনেক ভিড় থাকে। এই যে দেখেন কত মানুষ, এত সকালবেলা তারপরেও সব মানুষ এসে এখানে নামাজ পড়তেছে। যেহেতু মসজিদের একটা বিশেষত্ব হচ্ছে এই মসজিদে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সমান সওয়াব কবুল হয়। সুবহানাল্লাহ। তো এই সুযোগটা কেউ মিস করতে চায় না। তো সবাই হচ্ছে অ্যাকচুয়ালি যতদিন থাকে এখানে এখানে বেশি বেশি করে নামাজ পড়ার চেষ্টা করে। তো আমরাও এই সুযোগটা মিস করিনি। আমরা এখন নামাজ পড়ে বের হয়ে গেছি। তো অ্যাকচুয়ালি আসার সময় দশ রিয়াল করে আসছি, কিন্তু যাওয়ার সময় আমরা যাব মাইক্রোতে। মাইক্রোতে নাকি দুই রিয়াল অথবা পাঁচ রিয়াল করে যাওয়া যায় পার পার্সন। আর আসার সময় আমরা আসছি হচ্ছে দশ রিয়াল করে পার পার্সন। মানে ওই কার্ডগুলোতে হচ্ছে দশ রিয়াল করে, আর মাইক্রো বা হচ্ছে যদি গাড়িতে আসেন সেক্ষেত্রে হচ্ছে দুই বা পাঁচ রিয়াল করে আসতে পারেন। তো আপনারা চেষ্টা করবেন ওইভাবে আসতে। তো আমরা আসার সময় কার্টে আসছি, তো যাওয়ার সময় এখন মাইক্রোতে যাব। এখন মাইক্রো খুঁজতেছি। সময় আপনারা হচ্ছে এরকম মাইক্রো পেয়ে যাবেন, হারাম হারাম করতে থাকবে দুই রিয়াল। এই যে আমরা চলে আসছি, এখন উঠবো। তো এই যে আমরা উঠে পড়ছি মাইক্রোতে, দুই রিয়াল করে চার রিয়াল, আর আসার সময় আসছি দশ রিয়াল করে বিশ রিয়াল। তো যাওয়ার সময় গেছি হচ্ছে, সরি আসার সময় আসছি অ্যাকচুয়ালি বড়লোকভাবে, কারণ কার্টে। আর এখন হচ্ছে দেশি স্টাইল বাংলাদেশি স্টাইলে যাচ্ছি।
তো যেতে যেতে আমাদের সামনে দেখতে পেলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম অনুসারে একটি মসজিদ। এই মসজিদটি ইসলামের একটি তাৎপর্যপূর্ণ মসজিদ, কারণ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তো আমরা আর এখানে নামিনি অ্যাকচুয়ালি, কারণ এখানে কনস্ট্রাকশন হচ্ছিল। গাড়ি থেকে নেমেই আমরা ডিরেক্ট চলে যাই নাস্তা খেতে। হালুয়াটা মজা না? যেটা এইভাবে নিয়ে হালুয়া দিয়ে হালুয়াতে ঢুকায়া মুখে দিয়ে দিলে হুম অনেক মজা। সকালে নাস্তা শেষ করে আমরা হোটেলে চলে গিয়েছিলাম। তো হোটেল থেকে জোহরের নামাজের সময় আবার চলে আসি, কারণ জোহরের নামাজের শেষেই হচ্ছে আমার রিয়াজুল জান্নাহ সিরিয়াল ছিল।
যারা হচ্ছে কোরআন শরীফ দান দিতে চান, I mean donate করতে চান, তারা হচ্ছে এখানেই মানে হারাম শরীফের পাশেই হচ্ছে আপনারা অনেক দোকান পাবেন, যেখানে হচ্ছে পঞ্চাশ রিয়াল করে নিবে ওরা। সো ওর ওখানেই ওরা আবার ওয়াকফ স্ট্যাম্প সহ হচ্ছে গিয়ে আপনাদের মানে কোরআন মাজিদটা দিবে। সো ওটাই আপনারা জাস্ট মসজিদের ভিতরে যেয়ে এক জায়গায় রেখে দিয়ে আসলেই হয়ে যাবে। সে শুধু আপনারা একটাই কাজ, ওয়াকফ স্ট্যাম্পটা দেখে নেবেন।
একটু আগে রিয়াজুল জান্নাহ থেকে নামাজ পড়ে বের হলাম। তো খুবই ইমোশনাল একটা মুহূর্ত ছিল। আল্লাহ এইখানে কবুল করছেন আমাদের। আমরা কয়েকজনই পড়তে পারছি, সবাই নুসুক অ্যাপ দিয়ে মানে রেজিস্ট্রেশন করতে পারিনি, যেহেতু এখানে লাখ লাখ মানুষ, তো খুবই সীমিত সংখ্যা, মানে লিমিটেড সিট আর কি। ওইখানে রেজিস্ট্রেশন করার জন্য দেখা গেছে দেওয়ার আগেই চলে যায়। তো যাই হোক, আমরা তিন চারজন পড়তে পারছি আর কি। তো আমরা খুবই লাকি যে পড়তে পারছি, আল্লাহ কবুল করছেন। নামাজ পড়লাম, একটা অন্যরকম একটা শান্তি লাগছে আর কি, খুবই ভালো লাগছে। তো এখানে যদিও আমরা কালকেই হয়তো বা মদিনা থেকে চলে যাব, যাইতে ইচ্ছা করতেছে না, বাট তারপরেও কি করার, যেতে হবে। খুবই ইমোশনাল মুহূর্ত ছিল আমার লাইফের। সবাইকে আল্লাহ ওই তকবিরটা দেখ, যেন সবাই এখানে এসে নামাজ পড়তে পারে, মক্কা মদিনা যেন সবাই সবার লাইফে অ্যাটলিস্ট একবার হলেও ভিজিট করতে পারে। ইনশাল্লাহ আমরা এইবার আসছি, আবার হয়তো আল্লাহ যদি কবুল করেন বড় হজে আসবো কোনো এক সময় ইনশাল্লাহ।